রাধে রাধে বন্ধুরা, আজকে এসেছি ঠাকুর ঘর একটু পরিষ্কার করব ভেবে। দেখেন এই যে মিষ্টি এনে যে ঠাকুরকে দেওয়া হয়, এই প্লাস্টিকগুলো পর্যন্ত ঠাকুর ঘরে জমিয়ে রেখেছে, কি আর বলবো। এই যে এগুলো আর ধূপ এতগুলো জমেছে। আর এতদিন এই যে ধূপকাঠির খালি প্যাকেটগুলো জমেছিল, আমি ফেলেছি। এই যে পুরো নোংরা, এদিকে দেখেন পুরো পিঁপড়া মাটি উঠিয়ে রেখেছে। এই যে তেল পুরো নোংরা হয়ে গেছে। ঠাকুর ঘর পরিষ্কার করতে লাগবে। আগে পুজোটা দিয়ে দিই, সেবাটা ঠাকুরকে, তারপর পরিষ্কার করব। এই যে পুষি এসা বসে রয়েছে, মানে আমি যেখানে যাবো আমার লগে লগে যাবে। এই কোনা আর এই কোনাটা পরিষ্কার করেছি, আর পুরো ক্লিন করতে লাগবে, অনেকটা সময় লেগে যাবে। তার জন্য এখন আর করব না, পরে করব। যখন করব তখন আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। এদিকে ঠাকুর ঘরে পর্দা টর্দা খুলে নিয়েছি, ধুয়ে দেব। আর এই দুইটা, এই দুই কোনাতেই শুধু এতগুলো জাবড়া বেরিয়েছে, দেখেন কত জাবড়া বেরিয়েছে দুই কোনাতে শুধু। আলমারির ভিতরে পরিষ্কার করতে লাগবে, সব করব আস্তে আস্তে, আপনাদের সঙ্গে শেয়ার করব। রাধে রাধে বন্ধুরা, কালকে ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করেছিলাম, আবার আজকে একটু করব। মানে একদিনে পারছি না, অনেক মানে কাজ ঠাকুর ঘরে, অল্প অল্প করেই করব। কারণ গোটা বাড়ির কাজ করে এসে স্নান করে আমি একটু সময় ঠাকুর ঘরকে দিয়ে দেই পরিষ্কার করার জন্য, তারপর আবার রান্না বান্না করতে যেতে লাগে। একা মানুষ বুঝোই, যারা আমার মতন এরকম একা কাজ করো, একা হাতে গোটা সংসারের কাজ, তারা বুঝবে আমার প্রবলেমটা। তাই আজকেও আমি অল্প সময় করব, করে বাকিটা আবার আমি কালকে করব। অল্প অল্প করেই করব, পুরাটা একদিনে করতে হলে মানে যদি কেউ থাকতো রান্নার দিকে রান্না করতো, তাহলে আমি একদিনেই পুরো পরিষ্কার করে নিতে পারতাম। তাই চলো আজকে আবার কতটুকু করি দেখি।
এই ভিডিওটা শুধু ঠাকুর ঘর পরিষ্কার নিয়েই হবে, অল্প অল্প করে টুকরো টুকরো করে ভিডিও করব, সবগুলো একসাথে জুড়ে আমি একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব, কেমন? আর কতদিন ধরে মাথাটা পুরো এই জায়গাটা তালুটা ভারী ভারী লাগে, আর চোখগুলো জ্বালা করে, মাথা ব্যথা, ভালো লাগছে না শরীরটা। আজকে দু তিন দিন ধরে ঘুম টুম ঠিক হচ্ছে না কি জানি, তার জন্য নাকি এরকম হচ্ছে। এখানে যে ছিল সব জিনিস আমি বের করে নিয়েছি, এগুলো সব বের করে রেখে জায়গাটা পরিষ্কার করব। তারপর আসনগুলোকে সরাতে বলেছি, আমার হাজব্যান্ড আছে বাড়িতে, তার জন্য বলেছি হ্যাঁ আসনগুলো সরিয়ে সরিয়ে, আসনের নিচে অনেক পিঁপড়ার মাটি জমে আছে, আর ইঁদুরেও অনেক কিছু করে ফুল টুল দেওয়া হয় না, ফুল টুল দিলে কী করে ঠাকুরের নিয়ে ঠাকুরের ফুলগুলো নিয়ে ইঁদুরে পুরো ওদিকে জমা করে, তাই একটু এটাও পরিষ্কার করব। এখানে যা যা ছিল সব বের করে দিয়েছি। এখন এই জায়গাটা পরিষ্কার করব, করে আজকে আর এগুলো ঢুকাবো না, সব কিছু ধুবো, ভালো করে ধুয়ে শুকিয়ে তারপর রাখবো। ঠাকুরের আসনগুলো অনেক ভারী ভারী, আমি তো একা উঠিয়ে পরিষ্কার করতে পারবো না, তাই আমার হাজব্যান্ডকে বললাম একটু উঠিয়ে ঝাড়ু মেরে দিতে। তো হাজব্যান্ড আর আমি দুজন মিলে পরিষ্কার করছি, আসনটাকে সরালাম, দুজন মিলে নামিয়েছি। এখন এই জায়গাটা পরিষ্কার করতে লাগবে, পরিষ্কার করে দেবে এই জায়গাটা, শুধু করে আসনগুলো উঠিয়ে দেবে, বাকি তারপরে ঠাকুর বাসন ধোয়া, এখানে কাপড় ধোয়া সব এগুলো আমি করে নেব। যেগুলো আমি একা পারবো না এগুলোই অল্প হেল্প করতে বলেছি। অনেক দিন হয়ে গেছে তো, ওই রথের সময় ঝাড়া হয়েছিল, আমাদের ঘরে রথ পুজো হয় জগন্নাথের, আর তারপরে আর হয়নি, তার জন্য একদম। আর ইঁদুরে তো বেশি উৎপাত করে। তারপরে আবার ক্লিন হওয়ার পর আবার দেখাবো, ঠিক আছে? এখানে আমি এই আসনটাতে কাপড় উপর বিছিয়ে গুছিয়ে নিয়েছি, আর লক্ষ্মীর আসনটাতেও এখন সব ঠাকুরকে স্নান করিয়ে সবার জায়গাতে বসাচ্ছি। এখানে সব ঠাকুর রেখেছিলাম, এখন একটা একটা আসন করে পরিষ্কার কাপড় ধোয়া কাপড় বিছিয়ে ঠাকুরকে রাখছি, রেখে তারপর আবার দেখাবো আপনাদেরকে।
এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এখানে আমি স্নান করে এসে সব আসনে কাপড় পেতে সুন্দর করে ধোয়া কাপড় বিছিয়ে ঠাকুরগুলোকে মুছে রেডি করে দিলাম। এখন গুরুদেবের আসনটা বাকি রয়েছে, শুধু গুরুদেবের আসনটাও আমি যে পরিষ্কার করে তারপরে কাপড় বিছিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন সব ঠাকুরকেই দেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব সোজা রান্নাঘরে রান্না বান্না করতে। এখানে কলসিতে জলও ভরে নেওয়া হয়ে গেছে। এখন আমার হাজব্যান্ড পুজো দিয়ে নেবে। এখানে আমার হাজব্যান্ড পুজো দিয়ে গেছে। আজকে মঙ্গলবার বজরংবলীর পুজো দেয়, তাই উনি দিলেন, পুজো দিয়ে গেছে। আর ওদিকে আমার রান্না বান্না সব হয়ে গেছে। এখন খেয়ে দিয়ে তারপর দোকানে যাবে। আর এখানে আমি ঠাকুরের সমস্ত কাপড় বাসন রেকটা সব বের করে রেখেছি। আস্তে আস্তে সব ধুয়ে পরিষ্কার করে তারপর ঠাকুর ঘরে গুছিয়ে রাখবো। রাধে রাধে বন্ধুরা, তাহলে আজকে ব্লগটা এখানে শেষ করছি। কেমন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বাই, রাধে রাধে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।